বর্তমানে জোট না হওয়ায় বামেদের একটা অংশ, একা মানে প্রচুর নেতা বা নেতৃত্ব, তারা Congress এর বর্তমান যিনি রাজ্য সভাপতি রয়েছেন শুভঙ্কর সরকার, কোথাও গিয়ে তাকেই দোষারোপ করছেন, কারণ অধীর চৌধুরী বরাবরই বামেদের সঙ্গে জোট করে এসেছিলেন এবং বর্তমানে বামেদের একটা অংশের দাবি যে শুভঙ্কর সরকার অনেকটা বেশি Trinamool Congress ঘেঁষা। তো কি মনে হয় এই জোটটা না হওয়াতে বামেদের কতটা ক্ষতি হলো বা আদেও কি ক্ষতি হলো?
নির্বাচনের ক্ষেত্রে যদি লাভ ক্ষতির কথা বলা হয়, সেক্ষেত্রে তার দু রকমের প্যারামিটার হতে পারে। একটা হচ্ছে সংসদীয় লাভ ক্ষতির বিচার, আর একটা হচ্ছে রাজনৈতিক লাভ ক্ষতির বিচার। আমার মনে হয় যে Congress এর সঙ্গে বামপন্থীদের, বামফ্রন্টের জোট না হওয়ার ফলে ডেফিনেটলি বামপন্থীদের সংসদীয়ভাবে কিছু ক্ষতি হলো, কারণ কিছু কিছু আসনে তারা হয়তো Congress এর খুব সামান্য ভোট হলেও ভোট তারা পেতেন এবং তাদের ভোটটা একটুখানি বাড়তো। যদিও Congress ভোট দিয়ে বামেদেরকে জিতিয়ে দেবেন এইরকম দুটো বিধানসভাও আমার চোখে পড়ছে না, বিশেষ করে মুর্শিদাবাদের ক্ষেত্রগুলোতে, যেখানে কয়েকটা, যেমন ডোমকলের মতো আসনে, যেখানে ঐতিহাসিকভাবে বাম Congress এর সংঘাতের ইতিহাস রয়েছে, সেখানে বাম Congress জোট হলে Congress এর ভোট তৃণমূলে চলে যাওয়ার সম্ভাবনা থাকে বলে আমার মনে হয়। কিন্তু তারপরেও কিছু কিছু আসনে হয়তো Congress এর কিছুটা ভোট বামপন্থীরা পেতেন, তাতে তাদের যে ভোট প্রাপ্তির যে সংখ্যাটা একটু সম্মানজনক হতো, কিন্তু এই দিক থেকে তাদের ক্ষতি হয়েছে। কিন্তু বামপন্থীদের যদি লাভের কথা বলি, আমি মনে করি রাজনৈতিক লাভ হয়েছে। Congress, এটা একদম আমার ব্যক্তিগত মত যে Congress এর সঙ্গে বামপন্থীদের সম্পর্কটা তেল আর জলের মতো সম্পর্ক। এই রাজ্যে তো বামপন্থীরা শুধুমাত্র তৃণমূলের আমলে আক্রান্ত হচ্ছেন এরকম নয়, তার আগেও আক্রান্ত হয়েছেন। বাহাত্তর থেকে সাতাত্তর সালে বামপন্থীরা আক্রান্ত হয়েছেন এই রাজ্যের মাটিতে। অসংখ্য শয়ে শয়ে বামপন্থী কর্মীর রক্ত সেই সময় ঝরেছে। তার আগে খাদ্য আন্দোলনে গুলি চলেছে, একদিনে সরকারি হিসেবেই আশি জন মারা গিয়েছে। কাজেই Congress এর ইতিহাস কি পশ্চিমবাংলায়? Congress খাদ্য আন্দোলনে গুলি চালিয়েছে, ছেষট্টির খাদ্য আন্দোলনে গুলি চালিয়েছে। পশ্চিমবঙ্গে Congress এর ইতিহাসটা বামপন্থীদের সঙ্গে সংঘাতের ইতিহাস। কাজেই বামপন্থীরা যদি রাজনৈতিকভাবে লাভবান হতে চান, তাহলে তাদের নিজেদের রাজনীতিকে দাঁড় করাতে হবে বলে মনে হয় আমার, তাদের নিজেদের রাজনীতির পায়ে দাঁড়াতে হবে। এবারে আমি আরও আমার ভালো লাগতো যদি এই জোটটা বামপন্থীরা ভাঙতেন। এই জোট তো বামপন্থীরা ভাঙেননি, এই জোট Congress ভেঙেছে। কিন্তু বামপন্থীরাই যদি নিজেরা সিদ্ধান্ত নিতেন যে বামপন্থীরা তারা একা লড়বেন, তারা Congress এর মতো কোনো শক্তি, সে আজকে তৃণমূলের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে, কালকে অন্য কোনো শক্তির সাথে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে, এরকম কোনো শক্তির সঙ্গে বোঝাপড়ায় না গিয়ে বামপন্থীরা যদি বামপন্থীরা যদি নিজেরা নিজেরা লড়ার সিদ্ধান্ত আগেই নিতেন, আমার মনে হয় যে সেটা হয়তো ভালো হতো। এবং আমি দেখছিলাম কথাবার্তাও হচ্ছিল বামপন্থীদের কর্মীদের অনেকের সঙ্গে, বামপন্থী কর্মীদের সঙ্গে, সংগঠকদের সঙ্গে, তারা অনেকেই কিন্তু বেশ খুশি। তার কারণটা দেখো, বামপন্থীদের ভোটে কোনো কোনো জায়গায় Congress লাভবান হয়, কিন্তু Congress এর ভোটে বামপন্থীরা প্রায় কোথাওই লাভবান হয় না। কারণ বাম আর Congress এর দুজনেরই স্ট্রং জোন কিন্তু এক।
তাই না? মুর্শিদাবাদের মতো জায়গা। কাজেই বা আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এটা এটা বামপন্থীদের জন্য ভালোই হলো। আরও ভালো হতো যদি Congress এর দিক থেকে জোটটা না ভাঙা হয়ে বামপন্থীরা জোটটা ভাঙতেন। ধরো দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনের কথা ভাবো, সেখানে বামপন্থীরা অনেক বড় শক্তি, কিন্তু এই ভোটের সমীকরণ, জোটের সমীকরণে Congress কিন্তু বামেদের থেকে বড় শক্তি হয়ে বিরোধী দলনেতার পদ Congress বাগিয়ে নিয়েছিল, বাগিয়ে নিয়েছিল বলা ভুল, Congress পেয়েছিল। কাজেই আমার মনে হয় যে বামপন্থীরা যদি Congress এর সাথে ইলেকটোরাল অ্যালায়েন্সে যান, সেটা তাদেরকে রাজনৈতিকভাবে সুবিধা দেবে না। কাজেই এদিক থেকে এটা একটা ভালোই হয়েছে।
এবং এই যে জোট
এবং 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 শুধু Congress নয়, এই হুমায়ুন কবিরের মতো একজন চরম সাম্প্রদায়িক বা এই ওয়েসির যে মিম, এদের সাথে যদি বামপন্থীরা কথাবার্তা বলতে যান, বোঝাপড়ায় যান, সেটা রাজনৈতিকভাবে বামপন্থীদেরকে শক্তিশালী করে না। বামপন্থীরা তাদের নিজেদের রাজনীতির ওপর দাঁড়ালে সেটাই তাদের জন্য বেটার।
আলোচনা তো হয়েছে একবার মোহাম্মদ সেলিমের সাথে হুমায়ুন কবিরের, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এটা নিয়েও মানে যুব সমাজ এটাকে ভালোভাবে দেখছিল না, বামেদের যারা যুবরা রয়েছে, কোথাও কি জোট হতে পারে মনে হয় হুমায়ুন কবিরের সঙ্গে?
মোহাম্মদ সেলিম বলেছিলেন যে তিনি মন বুঝতে গিয়েছেন। এবারে আমি তো খুব সামান্য মানুষ, আমি হুমায়ুন কবিরের মনও বুঝতে পারবো না, মোহাম্মদ সেলিমের মনও বুঝতে পারবো না। আমি এটুকু বলতে পারি, যদি এরকম জোট হয় তাহলে শুধু আমি নয়, আমার মতো আরও অসংখ্য বামকর্মীর মন খারাপ হবে। কাজে আমি বিশ্বাস করি বাম নেতারা যেমন হুমায়ুন কবিরের মন বুঝতে বোঝার চেষ্টা করেছেন, তেমনি তারা নিশ্চয়ই তাদের যারা ক্যাডার, তাদের যারা কর্মী, তাদের মনও নিশ্চয়ই তারা বোঝার চেষ্টা করবেন। সেই মন কিন্তু হুমায়ুন কবিরের মতো চরম সাম্প্রদায়িক শক্তি, যিনি কার্যত BJP র হাতে তামাক খাচ্ছেন, এরকম শক্তির সঙ্গে জোট চায় না।
এবং আইএসএফ এর সঙ্গে যে জোট হচ্ছে, ফরওয়ার্ড ব্লকের একাধিক নেতৃত্ব তারা সেটাও চাইছে না যে আইএসএফ এর সাথে জোট হোক, তারা চাইছে যে বামফ্রন্ট হিসাবেই যেন লড়াইটা হয়।
হ্যাঁ, ফরওয়ার্ড ব্লক এটা চাইছে এবং এই চাওয়ার মধ্যে খুব অন্যায্য কিছু আমি অন্তত দেখছি না। এবং আমার মনে হয় যে এটা শুধু ফরওয়ার্ড ব্লকের চাওয়া নয়, এটা সবচাইতে বড় যে বামপন্থী দল আমাদের দেশে পশ্চিমবঙ্গে CPIM, সিপিআইএমেরও একটা বিরাট অংশ হয়তো চাইছেন যে বামফ্রন্টের শক্তিতেই তারা লড়ুন এবং বামফ্রন্টের বাইরের বামপন্থী দলগুলোর সঙ্গে তারা জোটবদ্ধ হয়ে লড়াই করুন। মানে আমি সাধারণভাবে পথ চলতে গিয়ে জেলাগুলোতে গিয়ে যে বাম কর্মী সমর্থকদের কাছ থেকে যা শুনতে পাই, তার থেকে এটাই মনে হয়। আমার মনে হয় যে নিশ্চয়ই বামপন্থী নেতৃত্ব তারা তাদের কর্মীদের, তাদের ক্যাডারদের, তাদের সমর্থকদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাকে মর্যাদা দেবেন।
এবং Congress এর সাথে যে জোটটা হলো না, এর জন্য কি সত্যি আপনিও দায়ী মনে করেন যে শুভঙ্কর সরকার উনিই দায়ী, নাকি এটা Congress এর যৌথ সিদ্ধান্ত?
শুভঙ্কর সরকার খুব গুরুত্বপূর্ণ রাজনৈতিক চরিত্র বলে আমার মনে হয় না।
শুভঙ্কর সরকার কি জননেতা? আমি জানি না। মানে জননেতা হলে তার জনভিত্তি কোথায় আছে, কোন এলাকায় তিনি একজন অবিসংবাদী নেতা? কাজেই শুভঙ্কর সরকার এত গুরুত্বপূর্ণ কেউ বলে আমার মনে হয় না, সম্ভবত Congress কর্মীরাও মনে করেন না। অধীর চৌধুরী অবশ্যই একজন গুরুত্বপূর্ণ নেতা, কিন্তু যে কোনো কারণেই হোক Congress এর মনে হয়েছে যে বামপন্থীদের সঙ্গে যাওয়াটা লাভজনক নয়, তাই তারা যাননি। এটাই বামপন্থীরা পরোক্ষভাবে লাভবান হয়েছেন বলে আমার মনে হয়।
এই যে bangladesh এর যে ভোট, তারপরেই এ রাজ্যেও ভোট রয়েছে, তো এই bangladesh এর নির্বাচন এ রাজ্যের নির্বাচনে কতটা প্রভাব?
bangladesh এর নির্বাচন অবশ্যই রাজ্যের নির্বাচনে প্রভাব ফেলবে। bangladesh এ যদি জামাতে ইসলামী জেতে তাহলে এ রাজ্যে BJP র সুবিধা হবে। BJP চেষ্টাই করছে এক ধরনের আদার নির্মাণ করতে, অপর নির্মাণ করতে। এই অপর হচ্ছে মুসলমান, অপর হচ্ছে বাংলাদেশি। তারা বোঝানোর চেষ্টা করছে bangladesh টা আফগানিস্তান হয়ে গেছে, যেটা আসলে মিথ্যে কথা। এবং এই প্রচার আরও শক্তিশালী হবে bangladesh এ যদি ভোটে ইঞ্জিনিয়ারিং করে জামাত জেতে। আবারও বলছি, ভোটে ইঞ্জিনিয়ারিং না হলে, ভোট চুরি না হলে জামাত জিতবে না। কিন্তু যদি ভোট চুরি করে জামাতে ইসলামী ক্ষমতায় আসে তাহলে অবশ্যই এখানে BJP র সুবিধা হবে।